সাবুর এই ডেজার্টটাই সামনে গরম আসছে, বানিয়ে দেখো, ওফো ভুলে যাবে মন থেকে একদম সব গরম চলে যাবে আর শান্তি হয়ে যাবে একদম শরীরটা। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটা দারুণ ডেজার্ট এনেছি সাবুর। গরম পড়ছে তো, গরমের দিন একটু ঠান্ডা ঠান্ডা খেতে ইচ্ছা করে, তো কথা বলতে দিচ্ছে না, আমার আগে কথা বলছে।
হ্যাঁ। <chuckles>
সাবু দিয়ে তৈরি করবো ডেজার্টটা, কিন্তু খুব ইজি। এই কথাটা আমার কমন থাকে যে ইজি, সত্যিই তাই।
হ্যাঁ,
দেখো কত কিছু নিয়ে নিয়েছি, সব কেটে কুটে একদম রেডি করে নিয়েছি, আর এনাকে ফোটাবো। তো চলো শুরু করা যাক। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর আমি একটা 500 ml দুধ নিয়ে নিয়েছি, ফুল ক্রিম মিল্ক। এটাকে প্রথমে জাল দিয়ে নেবো, মানে গরম করবো পুরোপুরি।
এই যে কি দারুণ খেতে, খুব সুন্দর লাগে বেশ।
এবার সেই যেমন বলি, সদস্য যেমন হবে দুধের পরিমাণ বেড়ে যাবে, না হলে কমে যাবে।
হ্যাঁ।
আমার মতন ছোট্ট পরিবার হলে ছোট্টভাবে করবে, 500 গ্রাম দুধের মধ্যে করবে। আর যদি সদস্য সংখ্যা বেশি হয় তাহলে একটু 1 লিটার দুধ নিয়ে নেবে। আর যা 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 উপকরণ নিয়েছি সব বেড়ে যাবে।
হ্যাঁ।
এখানে সাবু নিয়েছি প্রায় 150 গ্রাম মতন। এখানে দেবো, এটা পুরোটা দেবো না, এটা ফুলে গেছে দেখো, কালকে রাতে ভিজিয়ে রেখেছি, পুরো একদম টোপা টোপা হয়ে গেছে।
হ্যাঁ।
এই দেখো পুরো একদম বড় বড় দানা, এটা বড় দানা সাবুই। তো এটাকে আমি প্রথমে জাল করে নিই। দেখো দুধটা পুরোপুরি উতলে গেছে। এবার একটুখানি দুধ আমি এর মধ্যে তুলে নেব, এর মধ্যে জাফরানটা ডোবাবো।
ও, আমি ভাবলাম তোমার বান্ধবী ফুলকে দেবা খেতে।
আর না, জাফরানটার মধ্যে ভেজাবো, তাহলে কি হবে, কালারটা ছাড়বে, একটু সময় লাগবে তো, তার জন্য।
হ্যাঁ।
দুধটা উতলে গেছে, এবার আমি সাবুটা দিয়ে দেবো, ঠিক অর্ধেকটা দিয়ে দেবো,
দুধ মা উতলেছিল, নেমে গেল হঠাৎ করে।
লাগবে না তো।
না না, দুধটা উতলেছিল, নেমে গেল।
মানে এখানে 75 গ্রাম মতন আমি সাবু দিচ্ছি।
হ্যাঁ।
এবার হালকা করে একটু নেড়ে দেবো। সাবুটাকে পুরো দুধের মধ্যে সেদ্ধটা করবো আর কি। দেখবে সাবুর কালারটা সাদা তো, এটা পুরো ট্রান্সপারেন্ট হয়ে যাবে, মানে এপার ওপার দেখা যাবে, তখনই বুঝে যাবে সাবুটা, হ্যাঁ পুরো কাচের গুলির মতন হয়ে যাবে, দেখতে খুব ভালো লাগে।
আচ্ছা, কাচের মতো হয়ে যাবে। হ্যাঁ,
এবার মনে হয় পুরো বোঝা যাবে যে ওটা সেদ্ধ হয়ে গেছে আসলে। তো এটাকে ফুটতে দিই, দুধটা জাল হোক আর সাবুটা ফুটতে থাকুক, ততক্ষণে সেদ্ধ হোক। এদিকে একটা কাজ সেরে নিই, সেটা হলো জাফরানটা দুধে ভেজাবো। এর যে রংটা এটা ছাড়বে এর মধ্যে, আর গরম অবস্থাতেই দিতে হবে, বেশি দিতে হবে না, অল্প কয়েকটা দিলেই হবে।
সেই দেখতে লাগে। আর যা দাম এর, <chuckles>
দেখো হাওয়ায় উড়ে চলে যাচ্ছে, হাওয়া দিচ্ছে উড়ে চলে যাচ্ছে, কি দাম।
বাবা।
এটাকে ভিজিয়ে রাখবো, সাথে সাথে কালার ছাড়ছে।
হ্যাঁ।
এখানে সাবুটা ফুটে উঠেছে, দেখো অনেকটা সেদ্ধ হয়ে এসেছে, ট্রান্সপারেন্ট হয়ে গেছে না?
হ্যাঁ।
ঠিক এরকম সময় চিনিটা অ্যাড করবে। এবার মিষ্টি যে যেরকম খাও সেই অনুযায়ী মিষ্টিটা দেবে। আমাদের বাড়িতে সবাই মিষ্টি খায়, আমাদের দেখলেই বুঝতে পারবে আমার মোটু মোটু।
গোলু গোলু।
এবার কেউ যদি লাইট খাও তাহলে লাইট মিষ্টি দেবে। আমি এখানে সেই অনুপাতে 150 গ্রাম মতন চিনি দিয়ে দিলাম। মিষ্টি খাবে মিষ্টির মতন একদম।
হ্যাঁ,
এটাকে গলতে দিয়ে দিই। তবে একটা কথা, সাবুটা সেদ্ধ হওয়ার পরে চিনিটা দিও, তার আগে না। দেখো জাফরানটা একদম গলে ওর কালার ছেড়ে দিয়েছে।
কি দারুণ হলুদ হয়ে গেছে পুরো।
হ্যাঁ, ওটা ওর নিজস্ব রং।
হ্যাঁ।
এবার এর মধ্যে আমি এটাকে দিয়ে দেবো। এটা কি বলতো, দুটো জিনিস হবে, একটা হালকা কালার আসবে আর একটা সুন্দর সেন্ট আসবে।
হ্যাঁ।
জাফরানটা সুন্দর গন্ধ আছে, অপূর্ব গন্ধ বেরোয়। দেখো একটা হালকা হলদে ভাব এসছে।
হুম। হ্যাঁ।
আমি একদম শেষ বুন্দিটাও নিয়ে নিচ্ছি, মানে আমার না দামি জিনিসগুলো নষ্ট করতে ইচ্ছা করে না একদম। এবার এটাকে নামিয়ে রাখবো। এবার এটাকে পুরো ঠান্ডা হতে দেবো, বুঝেছো তো? ঠান্ডা না করে না যে জিনিসগুলো মেশাবো, যে ফ্রুটস, ড্রাই ফ্রুটস, এগুলো দেওয়া যাবে না। তো এটাকে ঠান্ডা হতে দিই। অ্যাকচুয়ালি এটাকে ঠান্ডা করে ফ্রিজে ঢোকানো উচিত। তো আমি এখন ফ্রিজে কি করে রাখবো, তাহলে তো পরের দিন চলে যেতে হবে।
হ্যাঁ।
তার জন্য তোমরা এটা ঠান্ডা করে পুরো ফ্রিজে ঢোকাবে, ফ্রিজ থেকে বের করে তারপরে এগুলো মেশাবে। আমি জাস্ট পদ্ধতিটা তোমাদের দেখাচ্ছি। তবে আমি যদি পারতাম তো ফ্রিজ আপ করার পর তোমাদেরকে দেখাতে পারতাম, কিন্তু করতে পারছি না সেটা, পরের দিন চলে যেতে হবে। কি সুন্দর একটা হলদে ভাব এসছে।
হ্যাঁ।
দেখো সাবু আর দুধটা ঠান্ডা হচ্ছে হোক, ততক্ষণে আমি এখানে একটা কাজ এগিয়ে রেখেছি, সেটা হলো আমনটাকে কুচি করে রেখেছি, আর কাজু আর পেস্তাটাকে একটু কুচি করি, ততক্ষণে ইনি ঠান্ডা হবে, একটু সময় পাবো।
হুম।
কাজুটাকে এরকম ছোট ছোট করে কেটে নেব। দেখো এখানে সব ছোট ছোট করে কাটা, কিন্তু
কেন একবারে শেষ না হয়ে যায়, প্রথম থেকে শেষে মুখে পড়ে।
যদি ইচ্ছা করে তোমাদের থাকে অনেক কাজু, এই যে বোলটা নিচ্ছে এটা ভর্তি করে দু ডবলও নিতে পারো, কোনো ব্যাপার না।
হ্যাঁ।
কিছু জিনিস আমি দেখবে বলি যে তোমরা নাও না ইচ্ছা মতো, কোনো ব্যাপার না। আমার কাছে সীমিত জিনিস তাই সীমিত দিই। ড্রাই ফ্রুটস যত দেবে তত ভালো লাগে, কার ভালো না লাগে বলো?
হ্যাঁ, যত দেবে তত স্বাদ।
হ্যাঁ, যত দেবে তত স্বাদ। কাজুগুলো পুরো কুচি করা হয়ে গেছে দেখো। এবার পেস্তাটাকে কুচি করব।
হুম।
পুরো সবুজ সবুজ, ওপর থেকে যখন ছড়াবো না, উফ কি যে সুন্দর লাগবে না, বলার অপেক্ষা রাখে না।
কি দারুণ লাগবে।
আহা, কি ভালো লাগছে।
হুম।
দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, এখানে যে আমন্ড আর কাজু আছে না, ওই দুটোকে একটু ঘিয়ে ভেজে নেবো হালকা করে, তাতে কি হবে, স্বাদ আসবে ভালো।
ভালো না, অনেক স্বাদ আসবে।
হ্যাঁ, ঘিয়ে ভেজে নিলে স্বাদ তো আসে, সবাই জানে।
হ্যাঁ।
এখানে দিয়েছি আমন্ড কুচি, আর দিচ্ছি কাজু কুচি। যে কাজুগুলো কুচি কুচি করলাম এতক্ষণ বসে বসে, ওগুলোকে ভেজে নিই হালকা করে। খুব বেশি কিন্তু ভাজতে হবে না, হালকা একটুখানি ভেজে নিলেই হবে। দেখো পুরোপুরি ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজে নিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। ঠিক এরকম করে ভাজবে, খুব বেশি না, একটা হালকা ব্রাউন কালার আসবে। কি সুন্দর গন্ধ বেরিয়েছে, ঘি বেরিয়েছে বলে।
হ্যাঁ।
বলে না, যত গুড় দেবে তত মিষ্টি হবে, যত করা যায় তত ভালো লাগে।
হ্যাঁ।
এবার সব মেশানোর পালা। দেখো কতটা ঠান্ডা হয়ে গেছে, এই দেখো কতটা ঠান্ডা হয়ে গেছে। দেখো আমার তো কিছু করার নেই, তাই এরকম ভাবেই দেখাচ্ছি, তোমরা কিন্তু ফ্রিজে ঠান্ডা করে তারপরে করো। এখান থেকে নিচ্ছি, দেখো জাফরানের কালার ছেড়েছে, দেখো
হ্যাঁ।
থেকে অল্প এর মধ্যে দিয়ে দেবো। সব ফ্রুটসগুলো মেশাবো, তো তার জন্য পুরোটা দিলাম না। এবার একে একে সব মেশাবো। দিয়ে দিচ্ছি বেদানা,
লাল পুরো। কি দারুণ দেখতে হবে।
এখানে নিয়েছি আঙুর কুচি, এর মধ্যে তোমরা চাইলে আপেলও দিতে পারো।
যত দেবে তত ভালো লাগবে।
দিয়ে দিচ্ছি খেজুর, এগুলোকে ছোট ছোট করে কুচি করে করে রেখেছি। কি ভালো লাগছে দেখতে।
হ্যাঁ।
এবার দিচ্ছি ঘিয়ে ভাজা আমন্ড আর কাজু, আর দিচ্ছি চেরি।
লাল লাল চেরি। হুম হুম।
কিছুটা লাল ওপরে দেবো বলে বাঁচিয়ে রাখছি। কলাটাকে কেটে রাখিনি, কালচে হয়ে যায় বলে কলাটাকে এখনই ছুলে এর মধ্যে দিয়ে দেবো, কেটে কেটে পিস পিস করে দিয়ে দেবে। যত পারবে ছোট ছোট করে পিস করবে, এরকম করে ছড়িয়ে ছড়িয়ে দিতে থাকবে।
হ্যাঁ।
এই যত দেওয়া হচ্ছে তত কালারফুল হচ্ছে।
হুম।
এখানে দুটো কলা নিয়েছি। বললাম না ফলের ক্ষেত্রে কি বলতো, তোমরা যেমন পরিমাণে নেবে সেই অনুযায়ী ফলও নেবে বেশি, দুধও নেবে বেশি, সাবুও নেবে বেশি, সব বেশি বেশি নেবে, দেখতে ভালো লাগবে। আর দিয়ে দিচ্ছি পেস্তা কুচি। আহা কি ভালো লাগছে।
কি দারুণ দেখতে লাগছে।
আর একটা জিনিস আমি তোমাদেরকে দেখাচ্ছি, যখন এই ডেজার্টটা তৈরি করতে বসবে তখনই ভিজিয়ে দিলে হবে। এটা হলো বেজিল সিডস, কি বলে এটাকে, তুলসীর দানা।
তুলসীর দানা বাংলায়।
হ্যাঁ, এমনি জলের মধ্যে ভিজিয়ে রেখেছি এটাকে। এটা অপশনাল, যদি চাও দিতে পারো, আমার খুব ভাল লাগে তাই আমি দিলাম।
হ্যাঁ।
খেতে খুব সুন্দর লাগে এতে, তার জন্যই দিয়েছি।
হুম।
এবার আরেকটু গার্নিশিং করবো ওপর থেকে। এই দেখো, যত লাল রংটা ওপর থেকে দেবে দেখতে তত ভালো লাগবে।
হ্যাঁ।
একটু বেঁকে রয়েছে,
ও কি দেখতে হয়েছে।
লালটা বেশি ভালো লাগছে। আর এর ঠিক মিডিলে একদম দেব চেরিটা, আর একটু আমন্ড আর
কাজু।
কাজুটা। ও জিভ জলে ভরে যাচ্ছে। আর যে পেস্তা কুচিটা ছিল মিডিলে পুরো।
খালি একটা জিনিসেরই অভাব আছে এখানে, যে গোলাপি পাপড়ি।
হ্যাঁ, গোলাপের পাপড়িটা পাইনি আমি, নাহলে ওটাও দিয়ে দিতাম।
এটা দিলেই হয়ে যেত।
হ্যাঁ, তৈরি হয়ে গেল সাবুর ডেজার্টটা।
কি দারুণ দেখতে হয়েছে।
দেখো কেমন লাগছে, মনে হচ্ছে না ঝাঁপ মারি।
মারাত্মক মারাত্মক।
শুধু কি বলতো, আমার হালকা একটা উষ্ণ গরম আছে, হালকা হালকা, এটাকে পুরো ধরে ফ্রিজে ঢুকিয়ে দেবো।
হ্যাঁ,
তবে তোমরা কিন্তু উল্টোটা করো, ফ্রিজ থেকে বের করে এটা মিশিয়ে। না, আমার কিছু করার ছিল না।
সুবিধা হয়, তাই ঠান্ডা করে নেওয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একই ব্যাপার। তবে এটা যখনই আমি এটা বানিয়েছি অনেকটাই ঠান্ডা করে নিয়েছি, না হলে কিন্তু দেওয়া যাবে না ফলগুলো।
হ্যাঁ
তো তোমরা এই গরম আসছে, এই ডেজার্টটা একটু ট্রাই করো। খুব যে খরচা সাপেক্ষ তাও না, কিন্তু অপূর্ব খেতে।
হ্যাঁ।
একবার হলো প্লিজ ট্রাই করো। আর ট্রাই করার পর আমাকে কমেন্ট করো কেমন লাগলো। আশা করি ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো কিন্তু। হ্যাঁ, কি আবদার বলো না গো, ইচ্ছা করলে শেয়ার করো। আর এরকম আরও রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা।
টাটা।